কি রিপন ভাই?
ভাই আরব দেশটা কালো গুড়া নিয়েছি ভাই।
কালো ঘোড়া আনছেন?
হ্যাঁ ভাই, খালি ঘুরে।
ওরে ভাই, এরকম ঘুরে কে? হায় হায়, এটা কি এরাবিয়ান কালো ঘোড়া?
ভাই এটা কালো গুড়া না এলে করতেছে এরাবিন কালো গুড়া ভাই।
ভাই জিনিসটা কি?
এটা একটা খাট ভাই, এইটা একটা খাট।
এইটা খাট? আমারে বিশ্বাস করতে হইব
আপনার বিশ্বাস হয় না?
কেমনে ভাই? এটা খাট কিভাবে হয়?
তা আপনার বিশ্বাস হয় না, দর্শকের কিভাবে বিশ্বাস হইব?
দেখি আপনি দেখি খাট বানান তো। আয় হায়, ওরে ভাই আসলেই তো অ্যারাবিয়ান কালার, মানে কালোর মধ্যে।
কালো মধ্যে কালো গুড়া।
একটু ঘুমান তো দেখি, আরাম লাগে নাকি দেখতে হইব তো।
ঘুমাইতাম ভাই, অনেক আরাম, অনেক আরাম ভাই,
অনেক আরাম। ওরে ভাই দেখেন, মানে ফোল্ডিং কিন্তু খাট কিন্তু দর্শক চলে আসছে। যারা অল্প জায়গার মধ্যে নিজের বাসার মধ্যে জায়গা হয় না, বিভিন্ন জায়গায় হোস্টেল রেস্টুরেন্টে থাকেন, তাদের জন্য কিন্তু ফোল্ডিং খাট কিন্তু নিয়ে কিন্তু চলে আসছে আমাদের রিপন ভাই। মাথা নষ্ট ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবো?
মাথা নষ্ট কালার ভাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
বড় সাইজ হইব?
হ্যাঁ বড় সাইজ হবে ভাই।
বড়র মধ্যে কোনটা?
এই যে এটা, এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট।
এইটা কয় ফিট? এইটাও কি জাদু?
হ্যাঁ এটাও জাদু,
ওরে ভাই দেখেন, এইটাও কিন্তু ঘুরে, এটাও কিন্তু জাদু, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটাও ঘুরবে।
যারা একটু বড় সাইজের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা কালেকশন কিন্তু আছে। এই ওরে ভাই এত চমৎকার,
হ্যাঁ এটা 4 ফিট বাই 6.5 ফিট,
কিন্তু ভাই আপনার লগে তো ম্যাচিং ম্যাচিং, মানে দেখেন একেবারে লালের মধ্যে কিন্তু হবে।
এটা মিচিং করে আনছি ভাই।
আরাম হবে কিনা আগে দেখাই।
হ্যাঁ অনেক আরামদায়ক ভাই।
ওরে ভাই একেবারে ফোম দেওয়া দেখি ভিতরে, একেবারে সফট।
হ্যাঁ অনেক সফট আছে ফোনটা ভাই, হ্যাঁ অনেক সফট আছে।
দাম কি অনেক বেশি?
এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই খাট কিন্তু যারা নিতে চান নিতে পারবেন।